সেই ওষুধটি হচ্ছে গিয়ে carbolic acid বা যেটাকে phenol বলা হয়। এটা মেনলি ব্যবহৃত হয় সাপকে ভাগানোর জন্য, বা এটার একটা যে স্মেল বা যে গন্ধ, এই গন্ধটা সাপের জন্য খুবই বিরক্তকর। এই গন্ধটা যখন সাপের নাকে লাগে বা সাপ যখন এই গন্ধটা পায়, তখন সাপ অটোমেটিক ওই এরিয়া থেকে দূরে চলে যায় আর ওই এরিয়াতে ফিরে আসে না। কিন্তু এই ওষুধটির একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে বা খুবই একটা সাবধানতা আপনি অবলম্বন করতে হবে যখন আপনি এই ওষুধটি ব্যবহার করবেন। এই ভিডিওতে আমি এগুলি আলোচনা করব যে কি কি সাবধানতা আপনি অবলম্বন করবেন আর কিভাবে এটা ব্যবহার করতে হবে। দেখুন, বোতলটা খুললে আপনি ঠিক এরকমভাবে দেখতে পাবেন যে ক্রিস্টালাইন বা এই অ্যাসিডটা দেখতে কিছুটা এরকম বা বরফের মতো। আর এটাকে এভাবে যদি আপনি বোতলের মুখটা খুলে ঘরের ভিতরে বা যেই ঘরে সাপ ঢুকেছে ওই ঘরে রেখে দিন, তাহলে এই স্মেলটা, এটার একটা ঝাঁঝালো স্মেল আছে, এই স্মেলটা সম্পূর্ণ ঘরে ছড়িয়ে পড়বে। আর এই স্মেল যখন সাপের নাকে লাগবে তখন সাপ ওই ঘর থেকে বেরিয়ে অনেক দূরে চলে যাবে।